আলোচনা হবে অত্যন্ত চমৎকার। আমরা কোথায় ছিলাম, এখন কোথায় আছি, আমাদের শেষ ঠিকানা কোথায়? আমাদের শেষ ঠিকানা হলো জান্নাত। জান্নাতে যেতে হলে কয়টা জিনিস প্রয়োজন হবে তাও আলোচনা করব। এই জন্য আসুন, আমি সর্বপ্রথম পৃথিবীর ইতিহাস নিয়ে আলোচনা করতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই পৃথিবী বানানোর ইচ্ছা করলেন, মহান আল্লাহ তাআলা মুক্তাকে হুকুম করলেন, তোমার পেট থেকে পানি বের করো। মুক্তা দানা পানি বের করলো। আল্লাহ তাআলা ওই পানির মধ্যে কুদরতি দৃষ্টি দিলেন, যার দরুন পানি আনন্দে লাফালাফি করতে শুরু করলো, ঢেউ খেলতে শুরু করলো। লক্ষ্য করে দেখবেন, আমরা যারা হাওর অঞ্চলে বসবাস করি, পানির মধ্যে যখন ঢেউ উঠে, ঢেউয়ের তালে তালে পানি নাচতে থাকে, তখন দেখা যায় পানির আগার মধ্যে এক প্রকার ফেনা, এক প্রকার ফেনা উঠে। ওই ফেনাটা আস্তে আস্তে পাতলা থাকে না, গাঢ় হয়ে যায়। গাঢ় হতে হতে লাল বর্ণের ধারণ করে, এটাকে এটাকে আবার মাটিতে রূপান্তরিত হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কুদরতি দৃষ্টি দিলেন, ওই পানির মধ্যে ফেনা উঠলো, ফেনা এক পর্যায়ে মাটি হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই জায়গার মধ্যে সর্বপ্রথম কুদরতি দৃষ্টি দিয়ে দিয়েছিলেন, যার দরুন মাটি হলো, সেই জায়গার মধ্যে আল্লাহ তাআলা সর্বপ্রথম ঘর তৈরি করেছেন ফেরেশতাদের মাধ্যমে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের ভিতরে বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন ফীহি আয়াতুন বায়িনাতুন মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়ুন গানিয়ুন আনিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আউওয়ালা বাইত, পৃথিবীর সর্বপ্রথম ঘর, বুদিআ লিন-নাস, যা মানুষের জন্য বানানো হয়েছে, লাল্লাযী বিবাক্কাতা আই মক্কা, মক্কার ভিতরে। কেন? ওয়াহুদা লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা, যা বরকতময়, ওয়াহুদাল লিল আলামিন, এবং জগৎবাসীর জন্য হেদায়েতের কেন্দ্রবিন্দু। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন পানির উপরে মাটি ঢেলে দিলেন, পানির উপরে মাটি। এই জন্য দেখবেন পানির উপরে যদি কোনো কিছু থাকে, নৌকা বলেন, স্টিমার বলেন, লঞ্চ বলেন, পানির উপর এটা নড়াচড়া করে। ঠিক তদ্রূপভাবে পানির উপরে মাটি, যার দরুন পানি নড়াচড়া করে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড় তৈরি করলেন, পাহাড় পেরাগ সৌরভ। সর্বপ্রথম যেই পাহাড় তৈরি করেছিলেন সেই পাহাড়ের নাম হলো আবু কুয়াই, আবু কুবাইস পাহাড়। বাইরে আমার সংক্ষিপ্ত সময়ে সম্পূর্ণ আলোচনা করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই পৃথিবী বানালেন, বানানোর পরেই কিন্তু আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঠান নাই। আল্লাহ বলেন মা খালাকুতুল জিন, আল্লাহ তাআলা এই পৃথিবীতে আল্লাহ তাআলার ইবাদত আর আরাধনা করার জন্যে সর্বপ্রথম আমাকে আপনাকে আমার আল্লাহ পাঠান নাই। সর্বপ্রথম আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন জিন জাতিকে। আল্লাহ তাআলা বলেন আমি জিনদেরকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্য তৈরি করলাম, কিন্তু জিনেরা দুনিয়াতে এসে আল্লাহ তাআলার নাফরমানিতে লিপ্ত হয়ে গেল, আল্লাহ তাআলার ইবাদত ছেড়ে দিল, একজন আরেকজনের সাথে মারামারি করে, লড়াই করে, আল্লাহ তাআলার ইবাদত করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি আমার জিন জাতিকে পাঠিয়েছিলাম আমার দাসত্ব আর গোলামি করার জন্য, তারা আমার দাসত্ব আর গোলামি ছেড়ে দিয়েছে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাকলেন, ও আমার ফেরেশতারা তোমরা এদিকে আসো। ফেরেশতার দলেরা আল্লাহ তাআলার আদেশ পেয়ে আল্লাহ তাআলার কাছে চলে আসলো, লাব্বাইক ইয়া আল্লাহ, ও আমার ফেরেশতারা শোনো, দুনিয়ার জমিনে শুধুমাত্র আমি জিন জাতিকে তৈরি করেছিলাম একটা মাত্র উদ্দেশ্য, যেন তারা আমার ইবাদত করে, আমার গোলামি করে, কিন্তু না না আমার উদ্দেশ্য পূরণ হয় নাই। অতএব তোমরা পৃথিবীতে চলে যাও, জিন জাতিকে বন জঙ্গলে তাড়া দাও, পৃথিবীটাকে তোমরা আবাদ করতে শুরু করো। ফেরেশতার দলেরা এই পৃথিবীর মধ্যে নূরের লাঠি নিয়ে আসলো, জিন জাতিকে বন জঙ্গলে তাড়িয়ে দিল, সমুদ্রে চলে গেল। ফেরেশতারা এই পৃথিবীর মধ্যে আবাদ করতে শুরু করলো। কিন্তু এখানে লক্ষণীয় বিষয় হলো কি বিষয়, ফেরেশতার দলেরা সপ্তম আসমানের উপরে একটা ঘর আছে, সেই ঘরের নাম হলো বাইতুল মামুর। বাইতুল মামুরের চতুর্দিকে ফেরেশতারা প্রদক্ষিণ করে আল্লাহ তাআলার ইবাদত করে, কিন্তু দুনিয়ার মধ্যে এসে দেখে কোনো ঘর নাই, কোন জায়গায় ফেরেশতারা ইবাদত করবে? আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমরা তো ছিলাম সপ্তম আসমানের উপরে বাইতুল মামুরে, যেই জায়গার মধ্যে একটা ঘর ছিল, সেই জায়গার মধ্যে আমরা ইবাদত করতাম। কিতাবের মধ্যে এসেছে আল্লাহ তাআলা গণিত অসংখ্য ফেরেশতা প্রতিদিন বাইতুল মামুরের ভিতরে ইবাদত করে। কিতাবে এসেছে একজন ফেরেশতা যদি একবার সুযোগ পায় ইবাদত করার জন্যে, তোয়াফ করার জন্যে, কিয়ামতের আগে আগে আর একবারও চান্স পাবে না। সুবহানাল্লাহ। এত অসংখ্য অগণিত ফেরেশতা দুনিয়ার জমিনে আসলো, আসার পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ আমাদের একটা ঘর দরকার। কিসের জন্য? টাকার জন্য কি? টাকার জন্য না, কারণ ফেরেশতাদের বাড়ি ঘরের কোনো প্রয়োজন নাই। ফেরেশতারা একটা ঘর বানাইলো, আল্লাহ তাআলা হুকুম করলেন, ও আমার ফেরেশতারা, তোমরা ছিলা সপ্তম আসমানের উপরে বাইতুল মামুরে ইবাদত করতায়, পৃথিবীতে চলে গিয়েছো, পৃথিবীতে ঘর বানাইবা, তবে কোন জায়গায় ঘর বানাইবা শোনো, যেই জায়গার মধ্যে আমার সর্বপ্রথম কুদরতি দৃষ্টি পড়েছিল, যেই জায়গার মধ্যে সর্বপ্রথম মাটি হয়েছিল, পৃথিবীর কেন্দ্রবিন্দু, পৃথিবীর কেন্দ্রস্থল, মধ্য জায়গার ভিতরে একটা ঘর বানাও, কারণ আমার বান্দারা দুনিয়ার চতুর্দিকে থাকবে। যদি পৃথিবীর এক কিনারে ঘর বানাও, অন্য দিকের মানুষেরা হজ করতে আসতে কষ্ট হবে। এই জন্য আল্লাহ তাআলার হুকুম পাইয়া ফেরেশতার দলেরা একটা ঘর বানাইল। সর্বপ্রথম যেই ঘরটা বানাইল, আল্লাহ বলেন, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন্নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। সে ঘরটা হইল আল্লাহর ঘর, বাইতুল্লাহ। ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম ঘর বানাইলেন। এটা কিসের জন্য? টাকার জন্য না, না, কিসের জন্য? ইবাদতের জন্য। তাইলে বোঝা গেল এই পৃথিবীর ভিতরে যদি ঘর বানানো হয়েছে, সর্বপ্রথম এটা হইল ইবাদতের ঘর। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ফেরেশতাদের মাধ্যমে ঘর বানাইলেন, ফেরেশতা চতুর্দিকে এটার মধ্যে ইবাদত করে, সেজদা করে, রুকু দেয়, সানা পড়ে, তসবিহ পড়ে। এদিকে ওই যে জিন জাতি স্মরণ আসেনি, জিন জাতির কথা ফেরেশতারাই তারা দিল কেন? নাফরমানি করার কারণে, আল্লাহ তাআলার ইবাদত ছেড়ে দেওয়ার কারণে। এই জন্যে জিন জাতির আদি পিতার নাম হলো সামুম। সামুমের বংশ থেকে আজাজিল নামক একটা জিন্নাত ফেরেশতাদের দেখা দেখি আল্লাহর ঘর বাইতুল্লাহর ভিতরে প্রবেশ করে জিন জাতির মধ্য থেকে একটা জিন, নাম তার আজাজিল, ফেরেশতাদের দেখা দেখি তওয়াফ করতে শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন।
ফেরেশতাদের দেখা দেখি এই জিন ইবাদত করতে শুরু করে দিয়েছে। আল্লাহ তাআলা ওই জিনের দিকে তাকাইয়া কুদরতি দৃষ্টি দিয়ে হাসেন, মুস্কি মুস্কি হাসেন। কারণ হলো জানেননি, ফেরেশতাদের ইবাদত করার যোগ্যতা আছে, নাফরমানি করার যোগ্যতা নাই। কিন্তু জিন জাতির নাফরমানি করারও যোগ্যতা আছে, ইবাদত করারও যোগ্যতা আছে। এই জন্য ফেরেশতারা ইবাদত করে। আল্লাহ তাআলা ওই ফেরেশতাদের প্রতি এত সন্তুষ্ট হন না, কারণ যেই জাতির মধ্যে গুনাহ করার শক্তি থাকার পরেও গুনাহ করে নাই, গুনাহ করে নাই, তার প্রতি আল্লাহ তাআলা খুশি হবে নয়। উদাহরণস্বরূপ শুনুন, যদি কোনো এক জায়গার ভিতরে, মরুভূমির ভিতরে একজন সুন্দরী ষোড়শী কন্যা যদি হাঁটে, সামনে যদি একজন নাবালক সন্তান পড়ে, নাবালক সন্তান ওই সুন্দরী রূপসী কন্যাটা নাবালক সন্তানকে দেখে ভয় পাবে না, নির্জন কিন্তু তারপরও ভয় পাবে না। কেন? ওই নাবালক সন্তান আমার সতীত্বের উপরে আঘাত করতে পারবে না, এই জন্য ভয় পাবে না, ভয় পাবে না। কিন্তু এর বিপরীতে যদি হয় একজন টক বকে যুবক আরেকজন যুবতী যদি নির্জনে দেখা হয়ে যায়, মরুপ্রান্তরে কেউ নাই, কেউ নাই, যুবক যদি চায় যুবতীর উপরে আক্রমণ করতে পারে, এমন পর্যায়ে যদি যুবক ডাক দিয়া বলে, রে ভুল, বই করিও না, বই করিও না, আমি হইলাম বিশ্ব নবীর উম্মত, আমি হইলাম আল্লাহ তাআলার বান্দা, আমার অন্তরে আল্লাহ তাআলার ভয় ভয় রয়েছে, অতএব তুমি ভয় করিও না, আমি তোমাকে বোন বলে সম্বোধন করলাম, তোমার সতীত্বের উপরে আঘাত করব দূরের কথা, আমি যুবক তোমার সতীত্বের পাহারাদার হয়ে গেলাম। সুবহানাল্লাহ, সতীত্বের পাহারাদার হয়ে গেলাম। তখন ওই যুবতী মেয়েটা বললে, ও ভাই, নির্জন এলাকা, মরুভূমি, কেউ নাই, কেউ নাই, তারপরেও কেন তুমি আমার সতীত্বের উপরে আক্রমণ করলে না? আমি তো তোমার প্রতি খুশি হয়ে গেলাম। এও নাও, এই নাও, এই নাও, আমার গলার ভিতরে স্বর্ণের চেন, আমি যুবককে পুরস্কারে পুরস্কৃত করে দিলাম। পড়েন সুবহানাল্লাহ। কেন? যুবকের শক্তি আছে, শক্তি থাকার পরেও যুবতী নারীর দিকে তাকাইল না, তার ইজ্জতের উপর আক্রমণ করল না, এই জন্য খুশি হয়ে গেল। ঠিক তদ্রূপভাবে ফেরেশতাদের নাফরমানি করার যোগ্যতা নাই, কিন্তু জিন জাতির নাফরমানি করার যোগ্যতা থাকা সত্ত্বেও ফেরেশতাদের দেখা দেখি ইবাদত শুরু করে দিয়েছে। আল্লাহ তাআলা ওই জিন জাতি ইবাদত করে নাই, তারাইয়া দিলেন। একটা জিন ইবাদত করেছে, তাকে আপন করে নিলেন, শুধু আপন করেন নাই, তাকে ফেরেশতাদের শিক্ষক বানায় দিলেন। সুবহানাল্লাহ। নেতা ফেরেশতাদের মধ্যে নেতা হয়ে গেল কে? জিন। আজাজিল নামক জিন্নাত। এক পর্যায়ে এমনভাবে চলতেছে, কিন্তু এখানে লক্ষণীয় বিষয় হলো ফেরেশতারাই শুধু ইবাদত করে, নাফরমানি করে না, নাফরমানি করে না। আল্লাহ তাআলার ভালো লাগে না, কি বানাইলাম, শুধু ইবাদতই করে, নাফরমানি করে না। এই জন্য আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে আবার পরামর্শ করতে শুরু করলেন। ও আমার ফেরেশতারা, পবিত্র কুরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা বড় সুন্দর করে বলেছেন। আল্লাহ বলেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুন দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের সাথে পরামর্শ করেন, ও আমার ফেরেশতারা, আমি পৃথিবীর জমিনে পৃথিবীর জমিনে আমার প্রতিনিধি পাঠাতে চাই, খলিফা পাঠাতে চাই। ফেরেশতারা দলে ডাক দেয়া বলে, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা, হে রব, হে রবের কাবার মালিক, আল্লাহ তাআলার কাছে বলে, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, হে রব, আপনি এমন জাতি কেন বানাবেন যেই জাতি মারামারি করে, যেই জাতি কাটাকাটি করে, যেই জাতি হিংসা করে, যেই জাতি বিদ্বেষ করে, যেই জাতি কাউকে উপরে উঠতে দেয় না, হিংসা করে, এমন জাতি বানানোর কোনো প্রয়োজন নাই। ফেরেশতারা একথা কেন বলল? ওই যে অতীতে ঘটনা ঘটে গেছে, জিন জাতিকে আল্লাহ পাঠাইছিলেন ইবাদত করার জন্যে, নাফরমানি করেছে, ইবাদত করে নাই, এই জন্য এই দিকে খেয়াল করে বলতে লাগলো, ও রব, এমন জাতি বানানোর কোনো প্রয়োজন নাই। নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, যদি ইবাদতের প্রয়োজন হয়, তোমার গুণকীর্তনের যদি প্রয়োজন হয়, তোমার তাসবিহ তাহলিলের যদি প্রয়োজন হয়, আমরাই তো যথেষ্ট, আমরা তো নাফরমানি করি না, কোনো গুনাহ করি না, অন্যায় করি না, অতএব আমরাই যথেষ্ট। আল্লাহ তাআলা তাদের এক কথায় উত্তর দিলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, ও আমার ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না।
আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ বানাইলেন। মানুষ সৃষ্টির ইতিহাস লম্বা ঘটনা, সেই দিকে আমি যাব না। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মানুষ বানাইলেন, মানুষ বানানোর পরে ফেরেশতাদের সামনে একটা এমন পরিবেশ করে দিলেন যে ও ফেরেশতারা, যাকে বানাইতে তোমরা নিষেধ করেছো, দেখো তার কি কি যোগ্যতা আছে। ও আল্লামা আদামাল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা ফাকালা আমবিউনি বিআসমাইহা উলাই ইন কুনতুম সাদিকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললেন, আদমকে তৈরি করার পরে ফেরেশতাদের সামনে রাখলেন। আদমকে বললেন, ও আদম, ওই গাছের নাম কি, ওই গাছের নাম কি, ওই গাছের ফলের নাম কি, এটা কি? আদম বলেন কাঁঠাল। এটা কি? আদম বলেন আম। এটা কি? আদম বলেন জাম। এটা কি? আনারস। এটা কি? বেদানা। এটার স্বাদ কেমন? এটার স্বাদ হইল চোকা, এটার স্বাদ হইল টক, এটা হইল মিষ্টি। সুন্দর করে সুন্দর করে বলে দিলেন, ফাকালা আম্বিউনি বিআসমাইহা। ফেরেশতাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও আমার ফেরেশতারা, তোমরা বলো তো ওই গাছের নাম কি? ফেরেশতারা বলে, লা লা, জানি না জানি না। বলেন, বলো এই ফলের মিষ্টি, এই ফলের স্বাদ কি রকম? ফেরেশতা খায় না, আগে না, মুতে না, স্ত্রী নাই, বউ নাই, ছেলে নাই, পুত্র নাই, কিচ্ছু নাই। এই জন্য ফেরেশতারা উত্তর দিতে পারলো না। ফেরেশতাদের সামনে এমন একটা পরিবেশ করে আল্লাহ তাআলা বুঝা দিলেন, এই সৃষ্টির মধ্যে মানুষই হলো সর্বশ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। আল্লাহ যা জানাইছেন আমরা তাই জানি, এর বাহিরে কোনো কিচ্ছু জানি না। এক পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা, তোমরা বুঝছো আদম সম্মানী, কিন্তু সম্মানী বুঝলেই হবে না, সম্মানী ব্যক্তিকে সম্মান দিতে হয়। কথা বলেন,
জি জি।
সম্মানীকে বুঝলেই শুধু হবে না, উনি তো মাদ্রাসার মুহতামিম সম্মানিত, উনি তো গাজীনগর মসজিদের খতিব সাহেব সম্মানিত। খতিব সাহেবকে সম্মানী ভাবলেই হবে না, সম্মান দিতে হবে কি হবে না? ফেরেশতারাই তো জানে আদম সম্মানিত। আল্লাহ বলেন ভাবলেই হবে না, সম্মান দিতে হবে। আল্লাহ বলেন, ওয়া ইদ কুলনা লিল মালাইকাতি সুজুদু। আহ, কত সুন্দর আলোচনা রে। আল্লাহ বলেন, ওয়া ইদ কুলনা লিল মালাইকাতি সুজুদু লি আদম। আল্লাহ বলেন, ও আমার ফেরেশতারা, আদম তো সম্মানিত, হ্যাঁ সম্মানিত, তবে তাকে সেজদা করো, সেজদা করো। আদেশ পাওয়ার সাথে সাথে সমস্ত ফেরেশতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করলো। ফাসাজাদু ফাসাজাদু, সবাই সেজদা করলো, কিন্তু একজন সেজদা করলো না। কে কে কে? তার পরিচয় কি? ওই যে আলোচনা করলাম, জিন জাতি চলে গিয়েছিল, একজন মাত্র আসছিল, ইবাদত করতে শুরু করলো, আল্লাহর পছন্দের বান্দা হয়ে গেল। এ এ এ বলতে লাগলো, ইবলিস বলতে লাগলো, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। সে অস্বীকার করলো। কেন অস্বীকার করলো? সে বলে, খালাক্তানি মিন নার ওয়া খালাক্তাহু মিন তিন। আমি তো আমি তো জিন, আমাকে আগুন দ্বারা তৈরি করছো, ও তো আদম, আমার সামনে মাটি দিয়ে তৈরি করছো। আগুন যদি ধরায় দেওয়া হয় উপরের দিকে যায়, আর মাটি যদি উপরে নিক্ষেপ করা হয় নিচের দিকে যায়। যুক্তিও তো বলে, আদমে না আমি জিনরে সেজদা করতো, আমি কি ইবাদত করছি বাইতুল্লাহর ভিতরে? ভাবছে আল্লাহ তো আমার সম্মান দিলাইছো। আল্লাহ বলেন, ফাখরুজ ফাইন্নাকা রাজিম, তুই অভিশপ্ত, বের হয়ে যা।